আদানির পর রাশিয়া, প্রায় কয়েক হাজার কোটি টাকার ঋণ বাংলাদেশকে শোধ করতে হবে সেপ্টেম্বরের মধ্যে। কিসের জন্য বাংলাদেশ আজ দেউলিয়া হতে শুরু করেছে? মুদ্রাস্ফীতি নাকি রাজনৈতিক উত্তাপ নাকি কোনো বিদেশি শক্তির ষড়যন্ত্র? বাংলাদেশের এই দেউলিয়াপনার পিছনে ঠিক কোন বড় কারণ লুকিয়ে আছে তা নিয়ে আজকের এই ভিডিও।
রাশিয়া বলছে যদি বাংলাদেশ সময় মতো তাদের ঋণ শোধ পরিশোধ না করতে পারে তাহলে পুরো প্রকল্পই ভেস্তে যেতে পারে। তাই এখন বাংলাদেশের গোল্ড মেডেলিস্টের সামনে বড় প্রশ্ন, কিভাবে তারা এই বিশাল ধাক্কা সামাল দেবে?
সার্জিল, হাসানত আব্দুল্লাহ, উনারা দেশপ্রেমিক, জনতার পক্ষে লড়াই করছে, উনারা রাজনীতিবিদ নয়। আমি হাসানত আব্দুল্লাহ, সার্জিল আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো,
ব্যাংকগুলোতে, শেয়ার মার্কেটে, ব্যবসা বাণিজ্যে যে অবস্থা, কোথাও ডক্টর ইউনূসের জন্য একটি ইতিবাচক নেই। ডক্টর ইউনূস এই বিষয়গুলো কি বুঝতে পারছেন? এটা কি তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র? তাকে ব্যর্থ করার জন্য কোনো প্রচেষ্টা? পুরনো ফ্যাসিবাদ আওয়ামী লীগ নতুন করে ফিরে আসার কি কোনো ষড়যন্ত্র?
সে তিনজন গুরুত্বপূর্ণ লোকের কাছে তিনটা পেন ড্রাইভ পাঠাইছে। একটা হচ্ছে বিএনপির একজন হয়তো হাই অফিসিয়াল, সেনাবাহিনীর একজন হাই অফিসিয়াল, আর একটা হচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকারের সব হাই অফিসিয়াল। তাদের কাছে পেন ড্রাইভ পাঠিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের যে ফোন আলাপ বা ভিডিও যে সমস্ত জিনিস আছে এগুলো একটা পাঠাইছে শুধু নমুনা হিসেবে, শুধু পোজিং এ থ্রেট যে তার যদি কিছু হয় তাহলে এই জিনিসগুলো এক্সপোজ করা হবে।
শেখ হাসিনা কোন ভরসায়, কার ভরসায় কি করেছিলেন? দর্শক, বিএনপি বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছে, এটা বিশ্লেষণ করা দরকার কি ঘটতে যাচ্ছে।
দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কত বড় বিপদে রয়েছে তা তিনি নিজেও বুঝতে পারছেন না। দর্শক, তার এই বিপদ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণভাবে আলোচনা করেছেন সাবেক সংসদ সদস্য জনাব গোলাম মাওলা রনি। সেই সাথে দর্শক, আরও একটা বিপদ অপেক্ষা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, যেটা হলো বাংলাদেশ দেউলিয়া হতে চলেছে। দর্শক মণ্ডলী, বাংলাদেশের যত অর্থ সম্পদ ছিল, বিগত রেজিমের যত অসৎ লোক ছিল তারা কিন্তু পাচার করে দিয়েছে। এখন এসে বাংলাদেশ শুধু একটা কাঠামো মাত্র, এর মধ্যে আর কোনো অর্থ সম্পদ ওইভাবে নেই বললেই চলে। তো দর্শক, এই মুহূর্তে এসে বাংলাদেশ এখন দেউলিয়ার পথে, ঠেকাতে কি পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে জানতে পারবেন ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখানো হয়েছে তার বিস্তারিত আলোচনা। তো দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
ব্যাংকগুলোতে, শেয়ার মার্কেটে, ব্যবসা বাণিজ্যে যে অবস্থা, কোথাও ডক্টর ইউনূসের জন্য একটি ইতিবাচক নেই। তো সেক্ষেত্রে আমার প্রশ্ন যে ডক্টর ইউনূস এই বিষয়গুলো কি বুঝতে পারছেন? এটা কি তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র? তাকে ব্যর্থ করার জন্য কোনো প্রচেষ্টা? পুরনো ফ্যাসিবাদ আওয়ামী লীগ নতুন করে ফিরে আসার কি কোনো ষড়যন্ত্র? নাকি একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করে তাকে ব্যর্থ করে দিয়ে সারা দুনিয়ার কাছে তাকে অপদস্থ করার জন্য কোনো সুগভীর চক্রান্ত চলছে? এই বিষয়গুলো তাকে ভাবতে হবে, এবং তিনি যদি না ভাবেন তাহলে আমরা কিন্তু সবাই বিপদে পড়ব। এর কারণ হলো ডক্টর ইউনূস কিন্তু এখন আর কোনো ব্যক্তি নন, আমি মনে করি যে ডক্টর ইউনূস যে সময়টাতে ক্ষমতাতে বসলেন, বাংলাদেশের একটা সিঙ্গেল লোক তার বিরোধিতা করেনি। এমনকি আওয়ামী লীগের যারা লোকজন তাদের কষ্ট লেগেছে, কিন্তু তারা মনে করেছেন যে না, এই মুহূর্তে ডক্টর ইউনূসের চেয়ে ভালো মানুষ, যোগ্যতম মানুষ, সর্বজন গ্রহণযোগ্য মানুষ বাংলাদেশে দ্বিতীয়টি নেই, তারই এই মুহূর্তে ক্ষমতায় বসা উচিত। তো এখন আমরা তাকে নিয়ে যে বড় চিন্তা করেছি, তাকে নিয়ে যে বসিয়েছি, এই পুরো জিনিসটাই নির্ভর করবে তার সফলতার উপরে। তিনি যদি সফল হতে পারেন তাহলে আমাদের সবার সুখ এবং শান্তি বৃদ্ধি পাবে। আর তিনি যদি অসফল হয়ে যান তাহলে আমাদের মুখ দেখানোর কোনো জায়গা থাকবে না এবং আমাদের যত রকম সমস্যাগুলো রয়েছে সব সমস্যা সুদে আসলে বহুগুণ হয়ে যাবে। এবং কোনো কারণে যদি তার পরাজয় ঘটে তাহলে তার অবস্থানে যারাই আসবেন, সেটা বিএনপি আসুক, জামাত আসুক কিংবা আওয়ামী লীগ আসুক, তিনি এবং তার যারা সাঙ্গপাঙ্গ সবাই কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবেন। আর তিনি যদি বিজয়ী হয়ে ক্ষমতা হস্তান্তর করেন আগের তত্ত্বাবধায়ক সরকারগুলোর মতো করে, তাহলে তিনি পূজনীয় হবেন, স্মরণীয় হবেন, বরণীয় হবেন এবং আমরা বলতে পারবো যে আমাদের বাংলাদেশে একজন ডক্টর ইউনূস আছেন এবং ভবিষ্যতে বলতে পারবো ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের ছিলেন। কিন্তু এই যে বর্তমান অবস্থাতে তার বিরুদ্ধে সেটা ষড়যন্ত্র হোক, পরিবেশ পরিস্থিতি যা কিছুই হোক না কেন, এটির বিরুদ্ধে তিনি কোনো কার্যকরী ব্যবস্থা নিতে পারছেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশে এলেন পাকিস্তান থেকে, তিনি কিন্তু উইদিন 1 মান্থের মধ্যে বুঝতে পারলেন যে তাকে নিয়ে সুগভীর চক্রান্ত হচ্ছে। কি চক্রান্ত? প্রথম চক্রান্ত ভারত, দ্বিতীয় চক্রান্ত ভারতের যে একটা তাবেদার গ্রুপ ছিল যারা মুজিবনগর সরকারকে নিয়ন্ত্রণ করত তারা, তৃতীয়ত খন্দকার মুশতাকের নেতৃত্বে আমেরিকান, প্রো আমেরিকান এবং প্রো পাকিস্তানি একটা গ্রুপ ছিল তারা, চতুর্থ প্রবলেম ছিল যে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে এই কর্মকর্তা, অংশগ্রহণ করেনি চোখ বুজে থেকেছিল তারা, আর যারা বিরোধিতা করেছে তারা, আর যারা পাকিস্তানে ছিল তারা। এই চারটি গ্রুপ রাষ্ট্রীয় বাহিনীতে তৈরি হয়ে গেল। ছাত্রলীগের মধ্যে দুটো গ্রুপ তৈরি হয়ে গেল। আর রাজনৈতিক যে সকল বন্ধু ছিল মুক্তিযুদ্ধের সময়, যারা সমন্বিতভাবে আমাদের এই সময়টিতে দেখবেন বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবাই মিলে কিন্তু শেখ হাসিনাকে তাড়ানোর জন্য কাঁধে কাঁধ মিলিয়ে যে যার অবস্থান থেকে কাজ করেছে, কোনো রকম যোগাযোগ ছাড়াই কিন্তু তারা এই কাজগুলো করেছে। একইভাবে 1971 সনেও কিন্তু তৎকালীন যত রাজনৈতিক দলগুলো আছে বাংলাদেশে, কলকাতাতে, যেখানে যেখানে থাকুক না কেন, তারা কিন্তু বসে বসে এই কাজগুলো করার চেষ্টা করেছে। কিন্তু যখনই দেশ স্বাধীন হয়েছে অমনি তাদের মধ্যে বিরোধ শুরু হয়ে গেছে, মারাত্মক বিরোধ। আওয়ামী লীগের সঙ্গে সেই ন্যাপের বিরোধ, আওয়ামী লীগের সঙ্গে কমিউনিস্ট পার্টির বিরোধ, তারপরে আওয়ামী লীগের সঙ্গে পূর্ব বাংলা সর্বহারা পার্টির বিরোধ, এরপর অন্যান্য যে সকল যাকে বলা হয় আন্ডারগ্রাউন্ডের দল ছিল সেগুলোর বিরোধ, জামাত ইসলামের বিরোধ, নেজামে ইসলামী পার্টির বিরোধ, মুসলিম লীগ তখন ছিল, মুসলিম লীগের বিরোধ, সব মিলিয়ে বঙ্গবন্ধু তছনছ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল তার। এবং তিনি সেই জিনিসগুলো সামাল দিতে পারেননি। সামাল দিতে না পারার কারণে তার পরিণতি কী হয়েছিল, তার সরকারের পরিণতি কী হয়েছিল, একটি স্বাধীন বাংলাদেশে যেভাবে অকাতরে দুই হাতে বিদেশের অর্থ সাহায্য করেছিলেন, সেই অর্থ বটমলেস বাস্কেটের মতো অবস্থা হয়েছিল। ফলে দাতা যারা সংস্থা তারা হতাশ হয়ে গিয়েছিলেন যে বাংলাদেশকে আর টাকা দেওয়া যাবে না। এর কারণ হলো এখানে যা কিছু দেওয়া হয় তলা দিয়ে পড়ে যায়, এটা তলাবিহীন ঝুড়ি, বটমলেস বাস্কেট, সেই যে বিখ্যাত হেনরি কিসিঞ্জারের সেই কুখ্যাত কথা। তো এখনও বঙ্গবন্ধুকে নিয়ে যেরকম একটা আশাবাদ ছিল, ডক্টর ইউনূসকে নিয়েও কিন্তু এরকম একটা আশাবাদ ছিল। এবং এক মাসের মধ্যে বঙ্গবন্ধু যেভাবে স্বপ্নভঙ্গ করেছেন, ডক্টর ইউনূসকে নিয়েও কিন্তু এখন অনেকগুলো স্বপ্নভঙ্গ মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। এবং এটি আমি স্পষ্টতই মনে করব যে তার বিরুদ্ধে অনেকগুলো ষড়যন্ত্র হচ্ছে দেশের ভিতরে, সচিবালয়, বিচারালয়, পুলিশ হেডকোয়ার্টারে, রাজনীতির অফিসগুলোতে, ব্যবসায়িক সেই যে সংগঠনগুলো সেখানে, আন্ডারওয়ার্ল্ডে, জেলখানাতে, এমন কোনো জায়গা নেই যেখানে তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে না।
আদানির পর রাশিয়া, প্রায় কয়েক হাজার কোটি টাকার ঋণ বাংলাদেশকে শোধ করতে হবে সেপ্টেম্বরের মধ্যে। আরও স্পেসিফিক্যালি বললে 15ই সেপ্টেম্বর ডেডলাইন দিয়েছে রাশিয়া এবং মস্কো, অর্থাৎ হাতে আর 3টে দিন। এই 3 দিনের মধ্যে বাংলাদেশ সরকার কিভাবে বিপুল পরিমাণ ঋণের টাকা রাশিয়াকে এবং আরও কিছু ঋণের টাকা আদানিকে শোধ করবে, তাই এখন লাখ টাকার প্রশ্ন। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি এমনটা তো হওয়ার কথা ছিল না। কিসের জন্য বাংলাদেশ আজ দেউলিয়া হতে শুরু করেছে? মুদ্রাস্ফীতি নাকি রাজনৈতিক উত্তাপ নাকি কোনো বিদেশি শক্তির ষড়যন্ত্র? বাংলাদেশের এই দেউলিয়াপনার পিছনে ঠিক কোন বড় কারণ লুকিয়ে আছে তা নিয়ে আজকের এই ভিডিও। আর কিভাবেই বা মোহাম্মদ ইউনূস এই পুরো বিষয়টা থেকে পরিত্রাণ পেতে পারেন তাই নিয়েই আজকে আমার এই বিশ্লেষণ। একটি রাষ্ট্র যখন ভুল পথে বিপথে চালিত হয়ে কিছু ভুল সিদ্ধান্ত নেয় এবং রাজনৈতিক অস্থিরতার কারণে রাজ্যটি বা রাষ্ট্রটি ঠিক কোন অবনমনে পৌঁছে যেতে পারে তার সবথেকে বড় উদাহরণ কিন্তু বিশ্বের কাছে এই বাংলাদেশ। কেন বললাম এই কথাটি? কারণ বর্তমানে বাংলাদেশ সরকারের রাজনৈতিক অস্থিরতা, আইনের শাসন এবং পাশাপাশি অর্থনৈতিক মন্দা, এই তিন কারণে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি তা কোনো অংশে দেউলিয়াপনার থেকে কম নয়। কারণ 15ই সেপ্টেম্বরের মধ্যে রাশিয়াকে মিটিয়ে দিতে হবে কয়েক হাজার কোটি টাকা ঋণ। পাশাপাশি আদানি মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে বসেছেন যে 80 কোটি ডলারের ঋণ যেন 15ই সেপ্টেম্বর বা সেপ্টেম্বর মাসের মধ্যে আদানিকে মিটিয়ে দেওয়া হয়। পাশাপাশি এই বাংলাদেশের যদি অর্থনৈতিক স্ট্রাকচারটা আপনারা দেখেন তাহলে দেখবেন এই দেশটি আইএমএফ এর ঋণ নিয়ে কিন্তু চলছে। শুধু আইএমএফ নয়, চীনের বিপুল পরিমাণ ঋণ এবং তার সুদ নিঃসন্দেহে বাংলাদেশকে আগামী 3 বছরের মধ্যে 8টা কিস্তি দেওয়ার মতো প্রেশারাইজড একটা সিচুয়েশন কিন্তু তৈরি করছে। এই ঋণের পরিমাণ কিন্তু কয়েক লক্ষ মার্কিন ডলার। এবার সমস্যাটা অন্য। সমস্যাটা হলো বাংলাদেশ কিছু ক্ষেত্রে এমন কিছু দেশকে ভরসা করেছে যারা সুযোগের সদ্ব্যবহার করতে পিছুপা হয় না। তার সব থেকে বড় উদাহরণ নিঃসন্দেহে চীন। চীন বাংলাদেশকে এত বিপুল পরিমাণ টাকা ঋণ দিয়েছে যার পিছনে ব্যবসায়িক স্বার্থ তো নিঃসন্দেহে জড়িত ছিল, পাশাপাশি দেউলিয়াপনা করতে হবে প্রতিবেশী দেশকে এবং বিপদের সময় পাশ থেকে সরে যাব এই মানসিকতাও কিন্তু চীনের কিছু ক্ষেত্রে লুকিয়েছিল বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তবে আসল কথায় ফেরা যাক। চীন চ্যাপ্টার যদি আপনারা সাইডে রাখেন তাহলে দেখবেন রাশিয়া, যেই রাশিয়াকে বাংলাদেশ সব থেকে বেশি ভরসা করেছিল, এখন রাশিয়া সরকার বাংলাদেশ থেকে প্রায় 600 মিলিয়ন ডলার টাকা কিন্তু বকেয়া হিসাবে পায়। 2016 সালের 26শে জুলাই রংপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাবদ রাশিয়ার থেকে প্রায় 1138.50 কোটি টাকা মার্কিন ডলার কিন্তু ঋণ নিয়েছিল বাংলাদেশ সরকার। পুরো প্রজেক্টটির বাজেট ছিল 1265 ক্রোড় ডলার, অর্থাৎ 1265 কোটি ডলারের একটা প্রজেক্টের 90% ঋণ কিন্তু একটি দেশ থেকে নেওয়া। চীন সরকার কোনো ঋণ দিলে তার নির্দিষ্ট সময়কাল থাকে 20 বছর এবং শতাংশের হিসাবে সুদের পরিমাণ থাকে 3%। তবে এক্ষেত্রে রাশিয়া কিন্তু বাংলাদেশের থেকে ঋণ নিচ্ছে 4% সুদ বাবদ, অর্থাৎ চীনের থেকে রাশিয়ার সুদও কিন্তু এক্ষেত্রে অনেকটা বেশি। পরবর্তীকালে ঠিক হয়েছিল যে 2024-এ এই ঋণের সুদের পরিমাণ পূরণ করা হবে বাংলাদেশের তরফ থেকে, কিন্তু বাংলাদেশ সরকার রাশিয়াকে বিভিন্ন ক্ষেত্রে অনুযোগ জানায় যে এই সময়কাল যেন বাড়িয়ে 2024 থেকে 2026-এ পরিণত করা হয় এবং আসল সুদের পরিমাণ, আসল যে টাকা সেই সুদের পরিমাণ যেন বাড়িয়ে 2027 সাল থেকে 2030 অবধি করা হয়। কিন্তু রাশিয়া কিন্তু কোনোভাবেই কর্ণপাত করেনি। পাশাপাশি বাংলাদেশ সরকার এও প্রস্তাব দিয়েছিল যে পরিমাণ টাকা আসল হিসাবে রাশিয়া বর্তমানে পাবে সেই বিপুল পরিমাণ টাকার পণ্য নাকি বাংলাদেশ সরকার রাশিয়াকে দিতে আগ্রহী, যদি টাকার বদলে এটা পুঁজিবাদী শক্তি বা পুঁজিবাদী চুক্তি দ্বারা এই পুরো বিষয়টিকে কনসুলেট বা ধামাচাপা দেওয়া যায়। রাশিয়া সরকার কিন্তু সেই চুক্তিতেও শিলমোহর দেয়নি। এর ফলস্বরূপ বাংলাদেশকে প্রায় বর্তমানে 630 মিলিয়ন ডলার কিন্তু দিতে হবে এখন। এবার সমস্যা বাংলাদেশের তরফ থেকে কোথায় হয়েছে? দেখুন, রাশিয়াকে টাকা দিতে হবে এটা বাংলাদেশ সরকার আগে থেকেই জানতো। তাই বাংলাদেশ সরকারের বিভিন্ন অফিসিয়ালদের মতে তারা এই সুদের কিছু টাকাটা বাংলাদেশের কিছু ব্যাংকে সরিয়ে রেখেছিল। কেন এই পরিস্থিতির সৃষ্টি হলো? কারণ বর্তমানে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের ফলে আমেরিকা রাশিয়ার কিছু ব্যাংকে কিন্তু ব্যাংক ব্যান করে দেয়। ফলে রাশিয়ার যে ব্যাংকের সাথে বাংলাদেশের নির্দিষ্ট ব্যাংক সোনালী ব্যাংক, যারা বাংলাদেশের সরকারের হয়ে কাজ করছিল, সেই যে ট্রানজেকশন এই ব্যান হয়ে যাওয়ার ফলে রাশিয়াকে তারা কিন্তু এই টাকাটা দিতে পারেনি। বাংলাদেশ সরকার নাকি একাধিকভাবে চেষ্টাও করেছিল যদি তৃতীয় কোনো দেশের সাহায্যে রাশিয়া অবধি টাকাটা পৌঁছানো যায়, কিন্তু রাশিয়া সরকার নাকি কোনো পন্থাই বাংলাদেশ সরকারকে সেই সময় দিতে পারেনি। অনেকে বলছেন এই টাকাটা সুদ বাবদ পার্টিকুলারলি টাকাটা বাংলাদেশ সরকার আলাদাভাবে নাকি সরিয়েও রেখেছে, কিন্তু সরিয়ে রাখা হওয়া সত্ত্বেও বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক মন্দার সময় সেই টাকাটা একভাবে নির্দিষ্ট ব্যাংক থেকে তুলে কিভাবে রাশিয়া অবধি পৌঁছানো যাবে সেটাই এখন বড় প্রশ্ন।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের নিউজটি দেখছেন। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।